হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আর সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে বারোটা। আর এখন থেকে ভ্লগটা আমি শুরু করছি। আজকে অনেক দেরি হয়ে গেল, টুকটাক অনেক কাজ ছিল, ভিডিও করতে গেলে সেই কাজগুলো করা হয় না। তো ভাবলাম আমি ভ্লগটা শুরু করি, কেননা আজকে আমি করবো চিকেন। তো ভাবলাম তোমাদের সাথে আমার চিকেন রেসিপিটা শেয়ার করি। চিকেনটা দারুণ খেতে হয়। আর যারা একটু ডায়েট করতে চাইছো, মানে আমাদের মতন, মানে বেসিক্যালি আমার মতন এক্সারসাইজ করার সময় পাও না বা করা হয় না, কিন্তু একটু ডায়েট মেনে খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, তাদের জন্য এই চিকেন রেসিপিটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে পুরো ঘরের অবস্থাটা দেখাচ্ছি, খুব খারাপ। তোমাদের দাদাভাই নিয়ে গেল পুচকুকে, তো এখন আমি চিকেনটা করবো। আর তারা তার আগে ঘরটাকে পরিষ্কার করতে হবে, ঘরটা খুব নোংরা হয়ে রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি ঘরের অবস্থা কি।
ঘরের অবস্থাটা দেখো, পুচকু কি করে রেখেছে, পুরো ঘর নোংরা করে রেখেছে। এইদিকে মানে এত নোংরা হয়ে রয়েছে, খেলনা বাটি জিনিসপত্র সব দিয়ে ও সবসময় এরকমই নোংরা করে। আমি ঝটপট ঘরটাকে গুছিয়ে নিই। পুচকুকে নিয়ে গেছে তোমাদের দাদাভাই, বাবার খাবারটা গুছিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। আর এদিকে আমি ঘরটা গুছাবো, আর তার সাথে তোমাদের সাথে কিছু কথা বলবো। অনেকেই জানো যে আমার PCOD আছে, আর PCOD থাকলে জানো ওয়েটটা যে কি গেন হয় বলার কথা না। ওয়েট গেন খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ওয়েট লস একদমই হতে চায় না। খুব কষ্ট করলেও ওয়েট লস হতে চায় না। প্রতি সপ্তাহে তুমি দেখবে এক দু কেজি বেড়েছে, কিন্তু কখনো দেখবে না যে এক দু কেজি কমেছে। এই জিনিসটা আমার সাথে তো হয়, তোমাদের কারোর সাথে হলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে আমি খুব মেনেই চলি, মাঝে মধ্যে তাও ফাস্টফুড খেয়ে ফেলি, কেন খুব ক্রেভিং হয় ফাস্টফুড খাওয়ার, যে কোনো তেলে ভাজা, লজেন্স, তারপরে আরও জাঙ্ক ফুড যেগুলো, সেগুলো খাওয়ার খুবই ক্রেভিং হয়। তার সাথে হেয়ার ফল আর পিম্পল তো হবেই, হেয়ার ফল তো সবসময় হয়, আর পিম্পল তো বেরোতেই থাকে। তোমাদের কারোর সাথে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কীভাবে ওয়েট লস করো সেটাও আমাকে কিন্তু জানিও। আমি একটু ডায়েট মেনে খাওয়ার চেষ্টা করছি। আর এই যে পুচকু সব খেলনা ফেলেছে সেগুলোকে সব এখন তুলবো, আর এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, স্নানের সময় কেচে নেবো। আর এখন যাব রান্না করতে, তো চলো ঝটপট যাওয়া যাক রান্না করার জন্য। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে অল্প করে পেস্ট করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম আর টমেটোটা কেটে নিয়েছি। আর এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, আর চিকেনটা শুধু আমার আর পুচকুর জন্যই করছি। আর এদিকে কড়াই গরম করে আমি একদম সামান্য দু স্পুন মতন, দু তিন স্পুন মতন তেল আমি দিয়ে নিচ্ছি, একদম অল্প। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। আর তার আগে আমি একটু আলু ভেজে নিয়েছি একদম অল্প তেলে। আর এখানে আমি তেলের ওপরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এই যে আলুটা ভেজে নিয়েছি সেটাই তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এইদিকে আমি দই আর সব বাটা মশলাটা দিয়ে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই এটা ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রাখলে ভালো হয়, বা আধ ঘন্টা রাখলেও ভালো হয়। তারপরে জিরের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো।
দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলে দইয়ের থেকে একটা জল বেরোবে, ওইটাতেই চিকেনটা প্রায় কষে যাবে। তারপর লাস্টে একটু জল দিতে হবে। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর চিকেনটা খেতে যা দারুণ টেস্ট হয় না, তোমাদের সাথে কি বলবো। আর যারা একটু দইয়ের টকটা পছন্দ করো না, তারা একটা ছাকনার মধ্যে দইটাকে নিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে দেখবে নিচ দিয়ে টক জলটা পড়ে যাচ্ছে, জলটা বেরিয়ে গেলে আরও টেস্ট হবে খেতে। কিন্তু যারা এরকমভাবে দই দিতে ভালোবাসো তারা এরকমভাবেও দিতে পারো। তো দেখতে পাচ্ছ নাড়িয়ে চাড়িয়ে আমি একদম কষিয়ে নিচ্ছি। তারপরে সামান্য একটু জল দিয়ে নেব। আর জলটা আমি দিচ্ছি যে মশলা ধুয়ে রেখেছিলাম, মিক্সি ধুয়ে যেই জলটা আছে সেই জলটাই আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি, এখন শুধু মাংসটা সিদ্ধ হবে, তাহলেই জাস্ট চিকেন রেডি। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে। আচ্ছা, তোমাদের কার সাথে এরকম হয় যে ভ্লগ করছো কিন্তু এদিকে কাজ করতে করতে ক্যামেরা অফ করার কথা অনেক সময় মনে থাকে না, বা চালু করার কথা মনে থাকে না, বা কাজ করা হয়ে গেছে কিন্তু যে ভ্লগ করছো সেটা মাথাতেই থাকে না? আমার সাথে এরকম খুব হয়। কাজ করতে গেলে তাড়াহুড়ো করে কাজ করি, যে পুচকুকে তোমাদের দাদা ভাইয়ের কাছে দিই, ওর ঠাম্মার কাছে দিই, দিয়ে তো আমাকে কাজ করতে হয়। তো তাড়াহুড়ো করে কাজ করতে করতে অনেক সময় মনেই থাকে না যে ভিডিও করতে হবে, বা ক্যামেরা স্ট্যান্ডে দিয়ে রাখি কিন্তু অন করার কথা মনেই থাকে না। এরকম আমার সাথে হয়, তোমাদের সাথে হলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি পুচকুর জলের বোতলগুলোকে সব ফোটাতে দিচ্ছি। ও দুধ খেয়েছে, এখন সকালবেলার ফোটাই না, রান্না টান্না হয়ে গেলে তারপরেই ফোটাই। আমার মাংসটা করলেই রান্না শেষ। রান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে পুচকুর জন্য একটু লস্যি করবো। ওকে লস্যিটা খেতে দিয়ে আমি স্নানে যাব। স্নান থেকে এসে ওকে স্নান করাবো, তারপরে পুজো দেবো। আর জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও স্নানের সময় ভালোভাবে কেচে নেব। আর এদিকে দেখো মাংসটা প্রায় হয়েই গেছে, তাই মাংসটাই আমি দেখছি যে কতদূর হয়েছে, প্রায় হয়েই গেছে। আর এখানে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মাংসটা খেতে খুব টেস্ট হয়, তোমরা কিন্তু একবার অবশ্যই করে দেখো। পুচকু চলে এসছে বাড়িতে, তো লস্যিটা তখনও করা হয়নি, তো তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে দিলাম। আর স্নান করিয়ে এদিকে লস্যি করতে এসেছি। ভ্লগ করা একদমই যায় না পুচকুর সাথে, কেন ও ফোন ধরে বারবার টানাটানি করে। স্ট্যান্ডে ফোন রাখলে তো আমার স্ট্যান্ডটাও ভেঙে দেবে, ফোনটাও ভেঙে দেবে। তো তোমাদের দাদাভাই যদি আমাকে একটু হেল্প করতে পারতো ভালো হতো, কিন্তু ও হেল্প করতে পারে না, ও যেহেতু দোকানে থাকে। তো আমি যতটা পারি এইভাবেই স্ট্যান্ডে রেখে ফোনটাকে রেখে আর কি ভ্লগ করার চেষ্টা করি। আর এদিকে শুধু পুচকুর জন্যই আমি লস্যি বানাচ্ছি। একটু নুন, সামান্য একটু বিট নুন, চিনি, আর এদিকে দই দিয়ে দেবো। নর্মাল জল দেবো, আমি ঠান্ডা জল দিই না। দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নেবো, জাস্ট লস্যিটা হয়ে যাবে। ওর বোতলে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর ও লস্যি খেতে না খুব ভালোবাসে। আর এদিকে আমার টুকটাক কাজ আছে, সেই কাজগুলোও করে নেব। পুচকু লস্যিটা করে রাখিনি, ও বাড়ি এসে দেখে ও লস্যি করেনি, তো খুব কান্নাকাটি করছে। ঝটপট লস্যিটা হয়ে গেলে ওকে খেতে দেবো। ও লস্যি খাওয়ার জন্য পাগল হয়ে যায় আর খুব কান্না করছে, লস্যি লস্যি দাও করে। তো দেখো একটু ভিডিও করছে ও কেমন করে।
রিমুটা বল। আচ্ছা রিমুটা বল, কি দেবো, কি দেবে, কি দেবে বল, কি হচ্ছে? হনু এখন টিভি দেখছে, যে কার্টুন হচ্ছে, আর আমি এখানে ভাত নিয়ে এসেছি, ভাত আর মাংস আজকে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু লাস্ট যে চিকেনটা নামিয়ে তোমাদের সাথে শেয়ার করবো সেটা করা হয়নি। তো টেস্টি হয়েছিল খুব চিকেনটা, আমি আর পুচকু খেয়েছি।